টিটাগড় নবযুবক ব্যায়াম সমিতির দুর্গাপুজোর উদ্বোধন করলেন বিধায়ক ও পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে আয়োজিত টিটাগড় নবযুবক ব্যায়াম সমিতির পঁচাত্তরতম দুর্গোৎসবের উদ্বোধন করলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম শর্মা, সহসভাপতি উমেশ কুমার ভার্মা, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ সিং, টিটাগড় শহর আইএনটিটিইউসির সভাপতি তথা পৌরপিতা বিষ্ণু সিং, টিটাগড় শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অভিজিৎ সাউ সহ টিটাগড় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা এবং পুজো কমিটির সদস্য ও বিশিষ্টজনেরা। পঁচাত্তরতম বর্ষে টিটাগড় নবযুবক ব্যায়াম সমিতির থিমের ভাবনায় ফুটিয়ে তোলা হয়েছে বৃন্দাবনের চন্দ্রদেব মন্দির।
এই তো
ঘুমটা বার কর।
बोलो दुर्गा माई की
दुर्गा माई की माई की बोलो दुर्गा माई की
बोलो टीटागढ़ की महारानी की बोलो दुर्गा माई की बोलो दुर्गा माई की टीटागढ़ की महारानी की।
हमारे मैं चंदन करूंगा कि हमारे नगर पिता कमलेश साहब जी को।
मैं अपने प्रेसिडेंट श्री सुभाष चौधरी जी से।
ফিক্স করো, ফিক্স করো মুখে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.